দর্শক আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির প্রথম খণ্ডের আটত্রিশ নম্বর হাদিসটি পড়া হইতেছে। তিরিশ নম্বর অনুচ্ছেদ, আঙ্গুল খিলাল করা। আসিম ইবনে লাকিত ইবনে সাবিয়া সাবিরা হইতে তার পিতা সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি অজু করবে আঙ্গুল আঙ্গুলও খিলাল করবে। হাদিসটি সহিহ, ইবনে মাজাহ চারশো আটচল্লিশে রয়েছে। এই অনুচ্ছেদে আব্বাস ও মুস্তারিদ ও আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসও রয়েছে। আবু ঈসা এই হাদিসটি সহিহ হাসান বলেছেন। মনীষীদের মতে অজুর সময় পায়ের আঙ্গুল খিলাল করতে হবে। ইমাম আহমদ ও ইসহাকের মতে পক্ষপাতিত্ব। ইসহাক বলেন, হাত ও পায়ের আঙ্গুলও খিলাল করা উচিত। আবু হাশেমের নাম ইসমাইল ইবনে কাসির আল মাক্কি।